প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। প্রিয় দর্শক, আজকে দেখাবো আমাদের এই হাটের কবুতরের কালেকশন, তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া রয়েছে ম্যাকপাই ব্ল্যাক কালারের। প্রিয় দর্শক দেখেন লাল পট্টিওয়ালা, মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই অসাধারণ। পাশাপাশি রয়েছে এক জোড়া মশালদম। মশালদমের পুরো শরীর হয়ে থাকে কালো এবং শুধু লেজটা হয়ে থাকে সাদা। প্রিয় দর্শক, আমরা চলে আসছি আরও আরেক ভাইয়ের কাছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিউটি হুমা, তারপরে নিচে রয়েছে শার্টিং, তারপরে হচ্ছে গিয়ার সল্লি, গররা ইত্যাদি অনেক কিছু। আজকের ভিডিওতে থাকছে আপনাদের পছন্দের সমস্ত কবুতর। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া বোম্বাই। প্রিয় দর্শক, গিয়ার সল্লি মাশাআল্লাহ খুবই অসাধারণ। নিচে দেখছি আরও এক জোড়া লক্ষা কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। চলেন নিচে নিচে আসি। এখানে আমরা দেখতে পাচ্ছি আরও একটি জোড়া সিলভার কালারের সবজি কবুতর। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি চিলা কবুতর। এখানে আমরা দেখতে পাচ্ছি সিরাজির ব্ল্যাক কালারের বাচ্চা। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আমাদের এখানে আসবেন। আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট। প্রিয় দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি সিরাজির বৈরা জোড়াটা মাশাআল্লাহ খুবই অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন আপনারা, ওয়াও। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া চিলা, নটটা ডাকছে, পুরো ফুল মোজাওয়ালা, ওয়াও ফ্যান্টাস্টিক। প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের এখান থেকে দেশি বিদেশি এবং ফ্যান্সি কবুতর, পাশাপাশি গিরিবাজ কবুতর সংগ্রহ করতে পারেন। এখানে সব আইটেমের কবুতর পাওয়া যায়। প্রিয় দর্শক, চলেন আমরা একটু ওইদিকে যাই। এখানে চলে আসছি প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে সবজি রেসারের সাথে রয়েছে একজোড়া বাচ্চা, বাচ্চা সহ একটা আপা নিয়ে আসছে। প্রিয় দর্শক, আপনারা আসবেন, এখানে আসলে আপনারা বাচ্চা সহ কবুতর কিনতে পারবেন। এই যে দেখেন বাচ্চা জোড়াটা কত সুন্দর সুইট, কত কিউট, ওয়াও ফ্যান্টাস্টিক। প্রিয় দর্শক, এই যে দেখেন বইরা জোড়াটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের এই হাটে বাচ্চা সহ কবুতর পাওয়া যায়। আপনারা আসবেন, আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ব্রেসার রয়েছে। প্রিয় দর্শক মাশাআল্লাহ খুবই অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চলে আসছি আরও এক ভাইয়ের কাছে। এখানে দেখেন একটা কিং কবুতর রয়েছে, কিং নামটাই কিরকম অন্যরকম, কিং। প্রিয় দর্শক, কিং এর সাথে রয়েছে একটা কালদম কবুতর, এই যে দেখেন পাশাপাশি রয়েছে আরো অনেক জাতের কবুতর। এই ভাইয়ের কাছে দেখেন একজোড়া গড়া আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখানে দেখেন এই পাঁচটা ছয়টা কবুতর রয়েছে, অসাধারণ, খুবই চমৎকার সবজি রেসার, মাশাআল্লাহ। চলেন একটু ওইদিকে যাই। আজকে আমি সব আইটেমের কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া সবুজ, একটা সবুজ গলা রয়েছে, একটা গররা রয়েছে। আর চলে আসছি আরেক ভাইয়ের কাছে, মাশাআল্লাহ এখানেও গররা রয়েছে, অসাধারণ। পাশাপাশি আপনারা আমাদের এই হাট থেকে পেয়ে যাবেন খাঁচা, অনেক সুন্দর সুন্দর কবুতরের খাঁচা পাওয়া যায়। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা সবুজ গলা রয়েছে, মাশাআল্লাহ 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 খুবই সুন্দর। নিচে চলেন যাই। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটা কালদম রড, দেখেন কালদম নটটা কিভাবে ডাকছে, মাশাআল্লাহ। আপনারা আমাদের এখানে আসলে অনেক ভালো ভালো মানের কবুতর সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন আমাদের এখানকার কবুতরগুলো খুবই সুস্থ সবল ও ভালো মানের। এই যে দেখেন এখানে বাচ্চাও রয়েছে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি সিরাজির একটা বাচ্চা আছে। প্রিয় দর্শক, চলে আসছি আরো একটি ভাইয়ের কাছে। এখানে দেখতে পাচ্ছি এক ভাই নিয়ে আসছে একটা চোয়া চন্দন, এটা হচ্ছে নর। প্রিয় দর্শক, এই যে দেখেন কিভাবে ডাকছে, অস্থির, অনেক অনেক ভালো জাতের একটা নর, দেখেন আপনারা খুব সুন্দরভাবে ডাকছে। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আরো এক ভাইয়ের কাছে। দেখেন মাশাআল্লাহ এক জোড়া এক জোড়া এখানে রয়েছে, মাশাআল্লাহ মশালদম। ওয়াও, দেখেন মস্তি করছে, মস্তি মানে চুম্মা চুম্মি, অবশ্যই তারা ডিম পেড়ে দেবে। প্রিয় দর্শক দেখেন মস্তি করছে। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা জোড়াটা নিতে পারেন। আপনারা আসলে এরকম আরো অনেক জোড়া পাবেন, জোড়া ভিড়ানো, খুবই সুন্দর। এই যে দেখেন, আমি শিওর ভাই রে ভাই জোড়াটা ডিম পেড়ে দেবে, পুরা রানিং জোড়া। প্রিয় দর্শক, আপনারা আমাদের এখানে আসবেন, এখানে আসলে আপনাদের পছন্দের কবুতর সংগ্রহ করতে পারবেন।
তাছাড়াও আমাদের এখানে ডিম বাচ্চা সহ কবুতর পাওয়া যায়। পাশাপাশি আমাদের এখানে দেশি বিদেশি ও ফেন্সি কবুতর আছে অনেক জাতের। আপনারা আসবেন আমাদের হাটে, আমাদের হাটে আসলে আপনারা সব জাতের কবুতর পাবেন ইনশাল্লাহ। এখানে রয়েছে গিরিবাজ কবুতর। প্রিয় দর্শক, এই যে দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, অসাধারণ। প্রিয় দর্শক, আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।